সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা শাহিওয়াল জাতের এড়ে গরু। এই এড়ে বাছুরটা মাত্র দুই মাস একুশ দিন বয়স। এই দুই মাস একুশ দিন বয়সে তার গ্রোথটা খুবই ভালো হয়েছে। আসলে শাহিওয়ালের যদি আমরা এড়ে বাছুর পাই তাহলে আসলে ভালো মানের বাছুর পেয়ে থাকি, কিন্তু শাহিওয়ালের বকনা হলে তার মানটা অতটা ভালো হয় না, অর্থাৎ ফ্রিজিয়ান গরুর থেকে অনেকটাই একটু কম হয়ে থাকে। তা মাংসের জন্য শাহিওয়াল জাতের এই এড়ে গরু আসলে খুব ভালো হয়। আর অনেকেই মনে করেন শুধুমাত্র লাল হলে এড়ে হয়, শাহিওয়াল হয়, এরকম না। এই যে আরেকটা বাছুর আপনাদের দেখাচ্ছি, এটা একই ষাঁড়ের বীজ দ্বারা ইনসেমিনেশন করা, কিন্তু ওইটা হয়েছে লাল আর এইটা হচ্ছে সাদা। হতে পারে অনেক সময় সাদা হতে পারে, এর জন্য চিন্তার কোনো কারণ নাই। এটা যে অন্য জাত তা না, এটাও শাহিওয়াল জাতের। গেট আপটা আসলে খুব সুন্দর, মন জুড়ানো। তো ধন্যবাদ সকলকে আমার ভিডিও দেখার জন্য।